হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। বেশ কয়েকদিন আমি ভিডিও বানাতে পারিনি, কারণ একটু ব্যস্ত ছিলাম। তো যাই হোক, আজকে আর একটা নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আশা করছি ভিডিওটা তোমাদের বেশ ভালো লাগবে, তো স্কিপ না করে পুরোটা দেখবে। আর কী রিলেটেড ভিডিও তোমাদের ভালো লাগবে বলছি কেন, আমি লাস্ট ভিডিওর আগের একটা ভিডিও আমি পোস্ট করেছিলাম, সেই ভিডিওটা তোমরা এত পছন্দ করেছো, তো ভাবলাম সেই ভিডিওটা নিয়েই একটা ডিটেলসে একটা ভিডিও আমি করি। সেটা হচ্ছে কি টপিকটা সেটা আমি বলি, অলরেডি তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। সেই টপিকটা হলো যে আমার যখন ছেলে হয়েছিল তো পেটের কোন দিকে বেশি নাড়াচাড়া করতো, আর মানে পেটে যদি তোমার ছেলে বাচ্চা থাকে তো পেটের কোন দিকে বেশি নাড়াচাড়া করে, বা মেয়ে বাচ্চা থাকলে কোন দিকে বেশি নাড়াচাড়া করে। যেহেতু আমার ছেলে মেয়ে দুটোই আছে, তো সেইটাই তোমাদের সাথে ভাবলাম। তোমরা লাস্ট ভিডিওটা অনেক অনেক পছন্দ করেছো, তার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। তো ওই জন্যই ডিটেলসে আরেকটা ভিডিও করতে চলে এলাম। তো যাই হোক, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তো স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আশা করছি তোমরা ব্যাপারটা বুঝতে পারবে। আমি ডিটেলসে এই ভিডিওতে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আগের ভিডিওটাতে তো বললাম যে তোমরা প্রচুর পছন্দ করেছো, আমি লাস্ট যে ভিডিওটা পোস্ট করেছিলাম তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছো। তো আমি ভাবলাম সেটা নিয়ে আর একটা নতুন একটা ভিডিও তোমাদের জন্য বানাই। তোমাদের ও ভিডিওটা যেহেতু এত ভালো লেগেছে, তোমরা মানে সবাই দেখেছো ভিডিওটা, তোমাদের ইন্টারেস্টিং লেগেছে, তো ভাবলাম যে এটা নিয়ে ডিটেলসে আমি বলি, তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে কিন্তু পুরোটা দেখো, তোমাদের ভালো লাগবে যে আমার ছেলে পেটে থাকতে আমি বেশি নাড়াচাড়া বুঝতে পারতাম নাকি মেয়ে পেটে থাকতে বেশি নাড়াচাড়া বুঝতে পারতাম। দেখো এইটা না কি বলতো, এটা আমাদের প্রেগনেন্সিতে না, Pregnancy চলাকালীন এটা কিন্তু আমাদের মাথায় চলেই আসে, কারণ একটা কৌতূহল থাকে আমাদের মধ্যে, রিলেট করতে পারবে যারা প্রেগনেন্সিতে আমার ভিডিওটা দেখছো। কারণ আমিও যখন প্রেগনেন্ট ছিলাম তখনও কিন্তু আমি মানে অনেক Pregnancy রিলেটেড ভিডিও কিন্তু দেখতাম। তোমরা যেমন এখন আমার ভিডিও দেখছো বা অন্য ভিডিও সার্চ করে দেখো, আমিও কিন্তু দেখতাম। তো এটা কোনো খারাপ বিষয় নয়, এটা মানে আমাদের কৌতূহল ভিতর থেকে চলেই আসে, তো ভালো লাগে বেশ দেখতে। তো সেই জন্যই তোমাদের জন্য আমি ভিডিওগুলো বানাই। তো তোমরা অনেক পছন্দ করো, এটা মানে আমার খুব ভালো লাগে, কমেন্ট করো, খুব ভালো লাগে। তো কমেন্ট করো, আমি অবশ্যই রিপ্লাই দেবো। তো চলো ভিডিওটা এখান থেকে আমি শুরু করছি। তো আমি তোমাদেরকে প্রথমেই বলি যে আমি ছেলে পেটে থাকতে আমার বেশি নাড়াচাড়া বুঝতে পারতাম নাকি মেয়ে পেটে থাকতে নাড়াচাড়া বেশি বুঝতে পারতাম। তো প্রথমে আমি বলি, আমি সত্যি কথা বলতে আমি ছেলে পেটে থাকতে আমি অতটাও নাড়াচাড়া বুঝতে পারতাম না, কিন্তু মেয়ে পেটে থাকতে কিন্তু আমি বেশ ভালো নাড়াচাড়া বুঝতে পারতাম, বেশি নাড়াচাড়া বুঝতে পারতাম। কীরকম নাড়াচাড়া বুঝতে পারতাম সেটা আমি তোমাদেরকে বলি।
যে পুরো মনে হতো যে আমার মানে পুরো হাত ওর পাটা ঠেলে উঠছে, ওর মাথাটা ঠেলে উঠছে, এরকম কিন্তু আমার মনে হতো। তো পুরো মাথাটা মানে কোন দিকে বেশি বুঝতে পারতাম সেটাও আমি তোমাদেরকে বলি যে আমি কিন্তু ডান দিকে বেশি নাড়াচাড়া ওর বুঝতে পারতাম। তো পুরো মাথাটা ওর মনে হতো যে ডান দিকে রয়েছে আর মাথাটা পুরো ঠেলে উঠতো, আমার হাতের মধ্যে চলে আসতো। তো খুব বেশি নাড়াচাড়া বুঝতে পারতাম। আর এটা কিন্তু অনেকেই বলে যে না, আমার যখন মেয়ে পেটে ছিল তখন কিন্তু আমি বাঁদিকে, মেয়েরা থাকলে নাকি বাঁদিকে বেশি নাড়াচাড়া বোঝা যায় আর ছেলে থাকলে নাকি ডান দিকে বেশি নাড়াচাড়া বোঝা যায়। কিন্তু এক্ষেত্রে আমার ক্ষেত্রে কিন্তু পুরোটাই আলাদা হয়েছে। এটা অনেকের ক্ষেত্রেই হতে পারে পুরোটাই আলাদা। তো আমি বেসিক্যালি মেয়েরটা এখন বলছি, তো আমি কিন্তু খুব বেশি নাড়াচাড়া বুঝতে পারতাম আর ডান দিকে আমি মনে হতো ওর মাথাটা আছে আর বাঁদিকে পাটা আছে, খুব বেশি নাড়াচাড়া আমি কিন্তু ডান দিকেই বুঝতে পারতাম। আর যখন আমার মেয়ে পেটে ছিল তখন মানে আমার পেটটাও কিন্তু খুব বেশি একটা বড় হয়নি সত্যি কথা বলতে। হ্যাঁ, থার্ড ট্রাইমাস্টারে গিয়েই কিন্তু এরকম নাড়াচাড়া তোমরা বেশি বুঝতে পারবে। আর পেটটাও কিন্তু আমার বড় হয়েছিল থার্ড ট্রাইমাস্টারে গিয়ে। কিন্তু এখন কিন্তু অনেকেই দেখি যাদের পেটটা বেশি বড় হয়, গোল মতো বড় হয়, তাদের কিন্তু মেয়ে হয়, আর যাদের পেটটা ছোট্ট গোল মতো সামনের দিকে ঠেলে বার হয় তাদের কিন্তু ছেলে হয়। আমি কিন্তু এখন এটা অনেককেই আমি লক্ষ্য করি। তো যাই হোক, এটাই হচ্ছে ব্যাপার যে আমার যখন মেয়ে পেটে ছিল তখন আমি খুব বেশি নাড়াচাড়া বুঝতে পারতাম, আর মনে হতো যে ওর মাথা পা আমি সব বুঝতে পারতাম। ছেলে হওয়ার সময় কি বুঝতে পারতাম না? হ্যাঁ, আমি বুঝতে পারতাম, সেটা এবার আমি বলি হয়েছে তখন আমি কীরকম নাড়াচাড়া বুঝতে পারতাম সেটাই তোমাদেরকে এবার আমি বলি।
ছেলে।
তো আমার যখন ছেলে পেটে ছিল তখন কিন্তু আমি খুব বেশি নাড়াচাড়া বুঝতে পারতাম না। ব্যাপারটা হতো কি যে আমি মানে খুব নাড়াচাড়া বোঝা যায় না, এটা তো ভুল কথা না, নাড়াচাড়া ঠিকই বুঝতে পারতাম, কিন্তু তুলনামূলকভাবে আমার যখন মেয়ে পেটে ছিল তার থেকে কিন্তু অনেক কম বুঝতে পারতাম। যেরকম ধরো মানে টুকটাক করে তো নাড়াচাড়া করতো, কিন্তু 4 মান্থ অবধি কিন্তু আমি নাড়াচাড়া বুঝতে পারিনি, বুঝতে পারাও যায় না। কিন্তু 5 মান্থে গিয়ে আমি কম বুঝতে পারতাম বলে আমি ম্যামকে বলেছিলাম, ম্যাম আমি তো সেই রকম নাড়াচাড়া বুঝতে পারছি না। তো ম্যাম বললো কেন বুঝতে পারবি না? তো এই ট্রিকটা কিন্তু তোমরাও ফলো করতে পারো যারা নাড়াচাড়া 5 মান্থে পড়েছো, মানে যাদের Pregnancy বুঝতে পারবে আমি বলছি। দেখো এটা কিন্তু কোনো খারাপ বিষয় নয়। আমিও যখন প্রেগনেন্ট ছিলাম তখন কিন্তু এরকম Pregnancy রিলেটেড প্রচুর ভিডিও দেখতাম, আর দেখতে বেশ ভালো লাগে, ইন্টারেস্টিং লাগে। কারণ আমাদের মধ্যে সবার মধ্যে যাদের Pregnancy চলে না তাদের মধ্যে একটা কৌতূহল থাকে, তোমরা বুঝতে পারবে যারা আমার ভিডিওগুলো দেখছো এখন তারা রিলেট করতে পারবে। তো আমিও কিন্তু এরকম ভিডিও কিন্তু সার্চ করে করে দেখতাম। তো যাই হোক, যখন আমি বুঝতে পারলাম না তখন ম্যামকে জিজ্ঞাসা করেছিলাম। তো ম্যাম আমাকে বললো যে যখন তোর খিদে পাবে তখন কিন্তু 10 মিনিট না খেয়ে তুই বাঁদিকে কাত হয়ে শুয়ে থাকবি 10 মিনিট, তখন কিন্তু তুই বুঝতে পারবি, তখন ফিল করতে পারবি। তো আমি কিন্তু সেটাই করতাম, আমার খিদে পেলে আমি বাঁদিকে কাত হয়ে আমি কিন্তু শুয়ে থাকতাম, তো তখন কিন্তু আমি বুঝতে পারতাম। তোমরা কিন্তু এই ট্রিকটা ফলো করো, যাদের 5 মান্থে পড়েছো বা 4 মান্থ কমপ্লিট এরকম কিন্তু হলে তোমরা কিন্তু এই ট্রিকটা ফলো করতে পারো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। আর বুঝতে পারলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর নাড়াচাড়া মানে আমি বুঝতে পারতাম, কিন্তু আমার মনে হতো যে আমার ছেলে যখন পেটে ছিল তখন কিন্তু ওর মাথাটা বাঁ দিকে আর পাটা ডান দিকে, এটাই কিন্তু আমার মনে হতো। বাঁদিকে বেশি নাড়াচাড়া আমি ছেলে হওয়ার সময় বুঝতে পারতাম। দেখো, অনেকেই বলে যে মেয়ে হলে নাকি বাঁদিকে থাকে নাড়াচাড়াটা বেশি বোঝা যায়, আর ছেলে হলে নাকি ডান দিকে নাড়াচাড়াটা বেশি বোঝা যায়। আর মেয়ে হলে নাকি খুব কম নাড়াচাড়া বোঝা যায়, কারণ মেয়েরা শান্ত হয়, আর ছেলের হলে নাকি খুব বেশি নাড়াচাড়া বোঝা যায়, কারণ ছেলেরা একটু তো দুরন্ত হয়, সেটা তো আমরা সবাই জানি। তো এইরকম সবাই বলে, কিন্তু আমার ক্ষেত্রে পুরোটাই উল্টো হয়েছে। আমি কি বলবো বলো, আমি কি মিথ্যে বলবো? আমি ভিডিওর জন্য মিথ্যে বলি না, আমার সাথে যেটা হয়েছে যেটা আমি কিন্তু সেটাই বলি। তো ভিডিওর জন্য কিন্তু আমি মিথ্যে কথা বলি না, কারণ তো আমি যদি এই টপিকের উপর আগেও একটা ভিডিও বানিয়েছি, তোমাদের আমি আগেই বলেছি, তো সেখানেও তোমরা দেখবে হয়তো, বা মানে এখন একটু ডিটেলসে বলছি, সেটা হালকা উপর দিয়ে বলেছিলাম, তো তোমরা অনেক পছন্দ করেছো বলে আবার ভিডিওটা আমি করছি, তোমাদের বললাম। তো যাই হোক, আমার বলেই দিলাম যে আমার ছেলে পেটে থাকতে আমি বেশি নাড়াচাড়া বুঝেছি নাকি মেয়ে পেটে থাকতে, আর কোন দিকে ছেলে বেশি নাড়াচাড়া করে আর কোন দিকে বেশি মেয়ে নাড়াচাড়া করে সেটাও কিন্তু আমি তোমাদের বললাম। দেখো, এটা কিন্তু আমার ক্ষেত্রে হয়েছে বলে তোমাদের ক্ষেত্রে হবে না। আমি বেশিরভাগ ক্ষেত্রে, তোমরা এটাও মিলিয়ে নিতে পারো, বেশিরভাগ ক্ষেত্রে সবার ক্ষেত্রে, অনেকের ক্ষেত্রে আমি কিন্তু শুনেছি ডান দিকে বেশি নাড়াচাড়া করলে নাকি তাদের ছেলে হয়। এটা তোমাদের সাথেও মিলতে পারে, আমি বলছি না, অস্বীকার করছি না, আমার সাথে মেলেনি। আমার বাঁ দিকেই বেশি নাড়াচাড়া করতো ছেলে হওয়ার সময়, আর ডান দিকে হচ্ছে মেয়ে হওয়ার সময়। আর অনেকেই বলে যে বাঁদিকে বেশি নাড়াচাড়া করলে মেয়ে হয়, আর মেয়ে নাকি বাঁদিকে নাড়াচাড়া করে বেশি। তো এটা তোমাদের সাথেও মিলতে পারে, আমি অস্বীকার করছি না, মানে দুটো ব্যাপারই, মানে আমার সাথে উল্টোটা হয়েছে, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই নাড়াচাড়া নিয়ে আরেকটা ইনসিডেন্ট আমি তোমাদের আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমি নাড়াচাড়া মাঝে আমার ছেলের বুঝতে পারছিলাম না। তো যেহেতু এটা এই ভিডিওটা নাড়াচাড়া নিয়েই কথা বলছি, তো তাদের জন্যই বলছি যে আমার ছেলের আমি মাঝে 6 মান্থে গিয়ে 5 মান্থের পরে অ্যানিমাল স্ক্যানের পরে কিন্তু আমি বুঝতে পারছিলাম না একদিন নাড়াচাড়া একদমই। তো তার আগের দিনও খুব নাড়াচাড়া করছিল, মানে খুবই নাড়াচাড়া করছিল, আমি মানে কাজ করতে পারছি না, বসতে পারছি না, সবসময় নাড়াচাড়া করেই যাচ্ছে করেই যাচ্ছে, অস্বাভাবিক নাড়াচাড়া করছিল। তারপরে যখন সন্ধ্যের পরে থেকে রাত্রেবেলা থেকে কিন্তু আমি আর নাড়াচাড়া বুঝতেই পারছিলাম না। তো মানে কি বলবো, মানে ভীষণই একটা টেনশনের ব্যাপার। এটা নিয়ে ডিটেলসে আমি একটা ভিডিও পোস্ট করেছি, তোমরা চাইলে দেখে আসতে পারো এর আগের ভিডিওটাই। তো এই ভিডিওটা আমি সংক্ষেপে একটু বলছি। তো তখন কিন্তু আমি রাত্রেবেলা চুপচাপ মানে হালকা বুঝতে পারছিলাম, তো তখন আমি রাতটা আমি মানে একটু পার করে সকালেই কিন্তু ম্যামের কাছে, ডক্টরের কাছে চলে গেছিলাম। তো তখন ডক্টর আমাকে সব কিছু বলেছিল, মানে কি হয়েছে না হয়েছে। আমি কিন্তু সেই অ্যানুয়ালি স্ক্যান সরি তখন আমি যে আমার ইউএসজিটা হয়েছিল তখন কিন্তু বেবির হার্টবিট একদম কম এসেছিলো, তো সেগুলো আমি তোমাদের দেখিয়েছি। তো আগের ভিডিওটা তোমরা চাইলে দেখে আসতে পারো, বেবি মানে নাড়াচাড়া নিয়ে যাদের এরকম প্রবলেম, কারণ হতেই পারে প্রেগনেন্সিতে, আমি বলবো তোমরা একবার চাইলে ভিডিওটা দেখে আসতে পারো। তো আমার ছেলের নাড়াচাড়া আমি মাঝে একবার বুঝতে পারিনি, তো সেই ভিডিওটা তোমাদের সাথে আমি লাস্ট পোস্ট করেছি। তো যাই হোক, এটাই ছিল ব্যাপার। আর তোমরা কি রিলেটেড ভিডিও দেখতে চাও তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করো। আর মানে কি বলবো, কমেন্ট করলে আমার ভীষণই ভালো লাগে, যেটা আমি তোমাদের বললাম যে আমার কমেন্ট করো, আমার ভীষণই ভালো লাগে। আর যারা যারা আমাকে কমেন্ট করো আমি কিন্তু সবার রিপ্লাই দিই, আমার ভীষণ ভালো লাগে কমেন্টের রিপ্লাই দিতেও ভালো লাগে। আর তোমরা কমেন্ট করলে আমার মানে ভিডিও বানানোর উৎসাহটা আরও বেড়ে যায়, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো। আর কি টপিকের ওপর ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর আমি Pregnancy রিলেটেড অনেক প্রচুর ভিডিও আমি পোস্ট করেছি শেষের দিকে, মানে বেবি সিনড্রোম, আমার মেয়ে হওয়ার সময় কী সিনড্রোম ছিল, ছেলে হওয়ার সময় কী সিনড্রোম ছিল, আর প্রচুর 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 ভিডিও আমি Pregnancy রিলেটেড আমি পোস্ট করেছি। আমার ডেলিভারির পর থেকে অনেক ভিডিও আমি পোস্ট করেছি। তো তোমরা কিন্তু ভিডিওগুলো অনেক পছন্দ করেছো, যার জন্য আমি এখনও ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য, যার জন্য কিন্তু আমি ভিডিও তোমাদের জন্য এখন বানাচ্ছি। মানে আমার বেশ ভালো লাগে, তোমরা দেখছো, পছন্দ করছো, কমেন্ট করছো, তার জন্যই কিন্তু আমি ভিডিওগুলো তোমাদের জন্য আরও বানাচ্ছি। তো তোমরা কমেন্ট করো তোমরা কী টপিকের উপর ভিডিও দেখতে চাও, অবশ্যই আমি সেই টপিকের উপর ভিডিও বানানোর চেষ্টা করব। আর তোমরা কি জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি কিন্তু অবশ্যই তোমাদেরকে রিপ্লাই দেবো। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে এটা লাইক করে দিও। আর আমার চ্যানেলটা যদি এখন সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি কিন্তু শর্টসের মাধ্যমে তোমাদের মানে আমার ডেলি লাইফস্টাইল সব কিছু শর্টসের মাধ্যমে আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করি, তোমরা চাইলে শর্টসগুলো দেখতে পারো। আশা করছি তোমাদের ভালো লাগবে দেখতে, কারণ আমার বাচ্চা সংসার নিয়ে সব শর্টসগুলো আমি পোস্ট করি, তো আশা করছি তোমাদের ভালো লাগবে, অবশ্যই তোমরা দেখো। তো আজকে এই পর্যন্তই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো।